আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আসলাম আপনাদের জন্য নতুন একটি ডেজার্ট রেসিপি নিয়ে। আপনারা বাসায় এরকমের ডেজার্ট তৈরি করে খেয়ে দেখবেন। এই ডেজার্টটা খেতে অসাধারণ লাগে আর শর্টকাটভাবেই হয়ে যায়, তেমন কোনো উপকরণেরও প্রয়োজন হয় না। তো আপনারা এরকমের ডেজার্ট বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি হাফ কাপের মতো সাগুদানা নিয়ে নিয়েছি। আর সাগুদানাটা একটু পানি দিয়ে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। 20 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। এখানে চুলায় একটা পাত্রে আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি সাগুদানাটা দিয়ে দেব। এখানে পানিটা ফুটতে শুরু করেছে। এখন সাগুদানাগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর সাগুদানাটা আমি সেদ্ধ করে নেব। যে দেখেন, এখানে কিন্তু সাগুদানাটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা থেকে উঠিয়ে নেব। উঠিয়ে এরকমের একটা ছাঁকনিতে আমি ছেঁকে তারপর নর্মাল পানি দিয়ে একটু ধুয়ে নেব। এখানে চুলায় আমি 1 কেজির মতো প্রায় দুধ বসিয়ে দিলাম। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে আমি বলক তুলে নিচ্ছি। এখানে একটা বাটিতে আমি একটু তরল দুধ নিয়ে নিলাম আর কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। দুধটা বলক এসে গেছে। আমি কাস্টার্ড পাউডারটা এখন দিয়ে দেব একটু গুলিয়ে আবার। দিয়ে আমি সাথে সাথে নেড়ে চেড়ে মিক্স করে দেব। এবং এখানে আমি যে সাগুদানাটা সেদ্ধ করে রেখেছিলাম ওই সাগুদানাটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি আমি।
এখানে কিন্তু কাস্টার্ডটা হয়ে গেছে। আমি এখন এরকমের পাতলা অবস্থায় আমি নামিয়ে নেব, আর নামিয়ে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব আমি 1 ঘন্টা। ফিরে আসছি 1 ঘন্টা পরে। এখানে আমি যে কাস্টার্ডটা জাল দিয়ে রেখেছিলাম সেই কাস্টার্ডটা আমি ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন এটা সরিয়ে নিচ্ছি পাশে। আর এখানে কিছুটা তরমুজ আমি বিচি ছাড়িয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এখানে কিছু গ্লাস নিয়েছি, গ্লাসের ভিতর আমি দিয়ে দিচ্ছি কিছুটা। এখানে সমানভাবে সবটাতে আমি দিয়ে দিয়েছি। আর এখন এই সাগুদানা মিশ্রিত কাস্টার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। রমজানে আপনারা এরকমের এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জুস যদি আপনারা খান, মন প্রাণ জুড়িয়ে যাবে। আর এটা খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। আপনারা বাসায় তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন এই রমজানে। যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। চারটাতেই আমি সমানভাবে দিয়ে দিয়েছি।